সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, thank you জানাচ্ছি। ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে আসেন, কথা বলেন। ফেসবুক পেজটা ফলো করে দেন, শেয়ার করে দেন, সবাই দেখুক, সবাই বুঝুক। মানুষের উপকার করতে আসছি মার্কেটে, সবাই বুঝতে পারুক। হ্যাঁ ভাই, অনেক সময় আসি, অনেক কিছু বলি, আপনারা মনে কষ্ট নেবেন না ভাই। আমি ব্যস্ততার মাঝে আপনাদের ফোনটা ধরতে পারি না, তাই বলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আজকে চলে আসলাম দু হাজার একুশ মডেলের করলা গাড়ি নিয়ে। অনেক বা আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই করলা গাড়ি দেন, করলা গাড়ি দেন, ভালো মানের গাড়ি দেখান। আমি আপ্রাণ চেষ্টা করি মানসম্মত ভালো মানের গাড়ি দেখানোর জন্য। যাক, ভুল ত্রুটি আমার হইতেও পারে, ক্ষমা করে দেবেন। তো আসেন, আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি করলা গাড়ি দুই হাজার একুশ মডেলে কতটুকু চলছে, কী হাল বৃত্তান্ত তো দেখেন আপনারা। আমি আগে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দূর থেকে দেখেন। হুম, রেটটা কম আছে, রেটটা কম আছে।
ইনশাল্লাহ
এই দেখেন আপনারা সিলিন্ডার, আসলে বিশ্বাস করবেন না, জানেন আপনারা সব কিছু দেখাবো কত সিলিন্ডার, আপনি আশ্চর্য হয়ে যাবেন। রেটটা কম আছে, কালারও লুলু ভাইয়া। দেখেন আমি সুন্দর, এই যে দেখেন গাড়িটা প্রথমে দূর থেকে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই দেখেন সব করলা গাড়ি জানেন, সবাই জানে যে ফোর সিলিন্ডার, ফোর সিলিন্ডার। এটা কয় সিলিন্ডার দেখবেন, এই যে পনেরোশো সিসি দেখেন এক্স এল, এই যে করলা, এই যে করলা, এই দেখেন আপনারা গাড়িটা সব কিছু দেখে নেবেন, যাচাই বাছাই করেন, সুন্দর করে নেবেন। যার কাছ থেকে গাড়ি কিনবেন, যেখান থেকে গাড়ি কিনবেন, সব কিছু জানে শুনে কিনবেন। এই দেখেন রিমোটে খোলে পিছনে, দেখেন কোন অ্যাক্সিডেন্ট আছে কিনা আপনি দেখে নেবেন, যাচাই বাছাই করেন।
কি অবস্থা? ভালো। كويس تمام. How much?
গাড়িটা একটু স্টার্ট দিবেন, গাড়িটা স্টার্ট দেন, আমরা দেখি একটু গাড়িটা সাউন্ড। এই দেখেন টয়োটা কোম্পানি, দেখেন টয়োটা কোম্পানি, টয়োটা কোম্পানি। আসলে বিষয়টা দেখে শুনে নেবেন তো, ভালো মানে গাড়ি কিনবেন। এই দেখেন, এই যে পিছনে এসি আছে, দেখেন ছোটো গাড়ি পিছনে এসি আছে। কত সিলিন্ডার আপনার বুঝবেন তখনই, যখন আপনাদেরকে দেখাচ্ছি আমি তখনই বুঝতে পারবেন। এই যে দেখেন সামনে একটু খুলে দেবেন, এই যে কাগজপত্র আপডেট, এই যে দেখেন ইস্তেমারা নতুন। এই দেখেন, এই দেখেন তিন সিলিন্ডারের গাড়িটা, এক দুই তিন, ইঞ্জিনের সাউন্ডটা শুনেন। ফোর সিলিন্ডার না, এটা তিন সিলিন্ডার। আবারও বলছি তিন সিলিন্ডার করলার গাড়ি প্রথম আমি পাইছি, তিন সিলিন্ডার করলার গাড়ি। এই যে দেখেন one cylinder, two cylinder, three cylinder, মাশাল্লাহ কয়েস গাড়ি। এই দেখেন যাক আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য চলে আসলাম ভালো মানের গাড়ি নিয়ে, সস্তার ভিতরে। রেটটা বেশি না, অল্প রেট, সীমিত রেট। দেখেন কতটুকু চলছে, এই যে চাই নেন, এই যে দেখেন এক লক্ষ পনেরো হাজার আটশো পঁচানব্বই কিলোমিটার চলছে দুই হাজার একুশ মডেলের। এই যে গেট আপটা দেখেন, গেট আপটা দেখেন আপনারা, এই দেখেন, দেখে নেন। সকালবেলা স্টার্ট দিছে, একটু সাউন্ড থাকবে, যখন ইঞ্জিনটা গরম হবে তখন সাউন্ডটা ঠিক হয়ে যাবে। দেখেন ও কালা, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন কোনো মাইন নাই, শুধু একটা রাফ রাফে আঘাত আছে, আর কোনো আঘাত নেই, বড় ধরনের কোনো আঘাত নেই ভাইয়া। ছোটো সামথিং, তাও রাফ রাফ রাফার কিছু নাই। এয়ারব্যাগ সেলিম, হ্যাঁ ভাইয়া এয়ারব্যাগটাও সেলিম, এয়ারব্যাগটাও সেলিম, সব কিছু ঠিক আছে ভাইয়া। এয়ারব্যাগ ধরে সব কিছু ঠিক আছে, যদি নিতে চান নিতে পারেন। মানসম্মত মানানসই গাড়ি। গাড়িটার দাম মাত্র সাতচল্লিশ হাজার রিয়াল, ওনলি ফর সাতচল্লিশ হাজার রিয়াল। যদি আপনাদের মনোভূত হয় নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য ভিডিও বানিয়ে আপনার ভিডিওটা ফলো দিয়ে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে নেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট এইচ আইল হাইল, সৌদি আরবে, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। আপনারা আপনারা যদি আসতে চান আসতে পারেন। দুই হাজার দুই হাজার একুশ মডেল থ্রি সিলিন্ডার গাড়ি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।